বহরের নিজস্ব উড়োজাহাজ মেরামত ও রক্ষণাবেক্ষণের পাশাপাশি বিভিন্ন বিদেশি এয়ারলাইন্সকেও প্রকৌশল সেবা দেয় রাষ্ট্রায়ত্ত উড়োজাহাজ বিমান পরিবহন সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এই জন্য হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রয়েছে বিমানের নিজস্ব হ্যাঙ্গার। তবে বহরে উড়োজাহাজ বৃদ্ধি পাওয়ার পাশাপাশি ভবিষ্যতের কথা চিন্তা করে আরও সুপরিসর দ্বিতীয় হ্যাঙ্গার নির্মাণের পরিকল্পনা করছে বিমান। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সূত্রে জানা গেছে, সাম্প্রতিক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের হ্যাঙ্গার নির্মাণের পরিকল্পনা দিয়েছে বিমান কর্তৃপক্ষ। বিমান বহরের বর্তমান ও ভবিষ্যৎ উড়োজাহাজের রক্ষণাবেক্ষণের জন্য আধুনিক ও সুপরিসর দ্বিতীয় হ্যাঙ্গার নির্মাণ করা হবে। এছাড়া বিমানের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ে আইএসএজিও সনদ অর্জন ও উড়োজাহাজের রক্ষণাবেক্ষণে ইএএসএ ওয়ান ফোর ফাইভ সনদ অর্জনের লক্ষ্যে কাজ করছে বিমান। বর্তমানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে উড়োজাহাজ রয়েছে আঠারোটি। এর মধ্যে নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং থেকে সরাসরি কেনা হয়েছে বারোটি। এগুলোর মধ্যে চারশো উনিশ আসনের লম্বা দূরত্ব পাড়ি দিতে সক্ষম Boeing triple seven three hundred E R উড়োজাহাজ রয়েছে চারটি। দু হাজার এগারো থেকে চোদ্দ এই তিন বছরের মধ্যে উড়োজাহাজগুলো বিমান বহরে যুক্ত হয়। পরবর্তী সময় ধাপে ধাপে যুক্ত হয় একশো বাষট্টি আসনের দুটি Boeing seven three seven eight hundred ও টু সেভেন ওয়ান আসনের ছয়টি Boeing seven eight seven Dreamliner উড়োজাহাজ। বিমানের বাকি ছটি উড়োজাহাজের মধ্যে চারটি Boeing seven three seven eight hundred ও সেভেন ফোর আসনের দুটি ড্যাশ এইট লিজে আনা হয়েছে। বর্তমানে এইসব উড়োজাহাজের জন্য কেবল রক্ষণাবেক্ষণই বিমানকে প্রতি মাসে খরচ করতে হয় দুশো ছেষট্টি কোটি টাকা। নির্দিষ্ট সময় অন্তর উড়োজাহাজে বড় ধরনের মেরামত ও রক্ষণাবেক্ষণের প্রয়োজন হয়, যা সি চেক নামে পরিচিত। Boeing triple seven three hundred ইআরের মতো উড়োজাহাজের সি চেক করতে সময় লাগে প্রায় দু সপ্তাহ। বিমান বলছে, সংস্থার প্রকৌশল বিভাগের সক্ষমতা বাড়ায় দেশি উড়োজাহাজের সি চেক করা সম্ভব হচ্ছে। একই সঙ্গে দেশি বিদেশি বিভিন্ন এয়ারলাইন্সকেও রক্ষণাবেক্ষণ সেবা দিচ্ছে বিমানের প্রকৌশল বিভাগ। ফলে মেরামত খরচ কমানোর পাশাপাশি অন্য এয়ারলাইন্সগুলোকে প্রকৌশল সেবা দিয়ে বিমানের আয় বাড়ছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বিমানের নিজস্ব হ্যাঙ্গারে Boeing triple seven three hundred E R উড়োজাহাজে সি চেক হচ্ছে। এতে অন্য দেশে উড়োজাহাজ পাঠানোর সময় বাঁচানোর পাশাপাশি বিমানের উড়োজাহাজ প্রতি সাশ্রয় হচ্ছে প্রায় চার লাখ ডলার। উল্লেখ্য, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বর্তমানে প্রতি সপ্তাহে ঢাকা আবুধাবি ঢাকা রুটে ছয়টি, ঢাকা দুবাই ঢাকা রুটে সাতটি, ঢাকা লন্ডন ঢাকা রুটে একটি, ঢাকা কুয়ালালামপুর ঢাকা রুটে দুটি ফ্লাইট পরিচালনা করছে। এছাড়া ঢাকা গুয়াংজু ঢাকা রুটে দুটি ও ঢাকা হংকং ঢাকা রুটে দুটি করে কার্গো ফ্লাইট পরিচালনা করছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স।